আসসালামু আলাইকুম, ট্রাভেল হাঙ্গার্স বয়েজের পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। সেন্ট মার্টিনের ব্লু লেগুন রিসোর্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সেন্টমার্টিন ভ্রমণের দ্বিতীয় দিনে। এই রিসোর্টটি সেন্টমার্টিনের পশ্চিম বিচে অবস্থিত। ভোরবেলা জোয়ারের সময় এই রিসোর্টের সিঁড়িতে জোয়ারের পানি এসে পৌঁছায়। খুব সকালেই সমুদ্র পাড়ে আমি চলে যাই জোয়ারের পানিতে সমুদ্র বিলাসে। আমাদের রিসোর্ট থেকে খুব কাছেই জোয়ারের পানি এসে পৌঁছায়। আমার ব্যক্তিগত কিছু কারণে আমি ইউটিউব থেকে দীর্ঘ বিরতিতে যাই, যার কারণে সেন্ট মার্টিনের দ্বিতীয় পর্বটি আপলোড করা হয়নি। আর এই ফুটেজগুলো ছিল 2021 সালের। সকালে ঘুম থেকে উঠেই জোয়ারের পানিতে সমুদ্রে নামার যে অনুভূতি, তা ভাষায় প্রকাশ করা যাবে না। সমুদ্রে এখন চলছে ভাটা, আর কিছুক্ষণ পর সমুদ্রের পানি নেমে গেলে দেখবেন প্রবাল। সেন্ট মার্টিনে এলেই আপনি দেখবেন সূর্যোদয় এবং সূর্যাস্ত, সমুদ্রের এই মনোরম প্রাকৃতিক দৃশ্য, সমুদ্রের বাতাস আর সমুদ্রের ঢেউয়ের গর্জন আপনাকে চিন্তা করতে বাধ্য করবে সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টির সম্পর্কে। সারাদিন ঘোরাঘুরির পর হ্যামকে দুল খেয়ে একটু চোখ বন্ধ করেই আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টির সৌন্দর্যের প্রতি শুকরিয়া জ্ঞাপন করতে আপনার ইচ্ছা করবে। আমরা এখন ঘুরতে চলে এসেছি জেটি ঘাটের ঠিক দক্ষিণ দিকে, যেখানে নৌবাহিনীর জাহাজগুলো দেখা যায়। ঠিক এর পূর্ব দিকেই মিয়ানমারের বড় বড় পাহাড়গুলো দেখা যায়, কিন্তু ক্যামেরাতে অনেক ছোট দেখাচ্ছে এখানে। আর এই জায়গাটি কোথায় তা আমার 90-এর দশকের বন্ধুরা কমেন্টে লিখে যাবেন, কারণ বাংলা সিনেমায় বহুবার এই জায়গাটি আপনারা দেখেছেন। দর্শক, আমরা এখন পায়ে হেঁটে উত্তরের বিচে চলে এসেছি। ওই যে জেটিঘাট দেখা যাচ্ছে, তার পাশেই নৌবাহিনীর জাহাজগুলো। এখন দেখবেন আমার হাতের ঠিক ডান পাশে সমুদ্রের নীল পানির জলরাশি, আর এখান থেকেই রিপ কারেন্ট শুরু। এই নীল পানির জলরাশি দেখে ভ্রমণ পিপাসু মানুষগুলো সমুদ্রে নেমে যায়, আর এখানেই হয় বিপদ। এটি ঠিক সমুদ্রের পূর্ব উত্তর এবং পশ্চিম উত্তরের কোণা, যার কারণে দুই দিক থেকে ঢেউ আসাতে সমুদ্রে যারা নামে তারা সাঁতার কেটে আর তীরে উঠতে পারে না। তাই এখানে লাল পতাকা উত্তোলন করে পর্যটকদের পানিতে নামতে বারণ করা হয়। তাই এই তথ্যটি না জেনে নীল পানির জলরাশি দেখে লোভ সামলাতে না পেরে তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনি যদি সমুদ্র পার আসেন, তাহলে আল্লাহর অশেষ রহমতে সমুদ্রের বাতাস, সমুদ্রের ঢেউ আর সমুদ্রের এই গর্জন আপনাকে নিমিষেই মন ভালো করে দিবে।
We love Allah and Muhammad sallallahu alayhi wasallam.
সকালে যখন জোয়ারের পানি রিসোর্টের ঠিক সামনে চলে এসেছিল, সেই পানি এখন বহু দূর চলে গেছে। এখনও ভাটার অনেক বাকি। আর দেখুন সমুদ্রের ঢেউয়ের কারণে কি সুন্দর ঢেউয়ের দাগ পড়ে আছে, আর ওই প্রবালগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি উত্তর বিচ থেকে হেঁটে হেঁটে পশ্চিম বিচে আমাদের রিসোর্টের দিকে চলে যাচ্ছি। আর ওই যে দেখেন কত সুন্দর ঢেউগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর এই বিচ।
দর্শক, আমি আবারও বলে রাখছি, এই ফুটেজগুলো হচ্ছে 2020 সালের। এই বাইকটি আমি টেস্ট ড্রাইভ দিয়ে আমরা চলে যাব ছেড়াদ্বীপ। প্রায় 4 বছর আগের ভ্রমণ হওয়ায় আমি ভুলে গিয়েছি কত টাকা দিয়ে এই বাইকটি ভাড়া করেছিলাম। তাছাড়া অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে ছেড়াদ্বীপের অনেক ফুটেজ আমি হারিয়ে ফেলেছি, যার কারণে এই ভিডিওতে ছেড়াদ্বীপের কোনো ভিডিও আমি দিতে পারছি না। সারাদিনের ভ্রমণ ক্লান্তির পর আপনি যখন হেমকে দুল খাবেন এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখবেন, এত সুন্দর সৃষ্টির বৈচিত্র্য, এত সুন্দর সৃষ্টি অনর্থক আল্লাহ তাআলা সৃষ্টি করেনি। তাই তো আল্লাহ তাআলা আল কোরআনের সূরা সোয়াদ 38 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি আকাশ, পৃথিবী ও এ দুইয়ের মধ্যে যা কিছু আছে তা অনর্থক সৃষ্টি করিনি, যদিও কাফিরদের ধারণা তাই।
And Muhammad sallallahu alayhi wasallam.
সুতরাং কাফিরদের জন্য রয়েছে জাহান্নামের দুর্ভোগ। তাই জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তার বিধানগুলো মানাই হবে বুদ্ধিমানের কাজ। ইনশাআল্লাহ তাতেই মিলবে চিরস্থায়ী জান্নাত। সেন্ট মার্টিনে প্রথম দিন আমরা খেয়েছিলাম স্যালমনের বারবিকিউ, আর আজ খাচ্ছি কোরালের বারবিকিউ।
We love Allah
এই বারবিকিউর ভিডিওটিও আমার কাছে ছিল, কিন্তু আমি অনেক দিন পরে ভিডিও edit করতে বসে অনেক ফুটেজই হারিয়ে ফেলেছি।
and Muhammad sallallahu alayhi wasallam.
তো জয়নাল, কি অবস্থা, কেমন টেস্ট? সামুদ্রিক মাছের টেস্টটা অন্যরকম না? তো ইনশাল্লাহ জয়নাল খাচ্ছে, এখন আমিও খাবো। তো খাওয়ার সময় তো আর দেখাইতে পারবো না, তো আমার খাওয়াটা দেখবেন না। আলহামদুলিল্লাহ।
সেন্ট মার্টিনের তৃতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আজ সকালেই সাইকেল নিয়ে দ্বীপটি নিজের মতন করে ঘুরে দেখলাম। আমার সাথে থাকা দুইজন চলে গেছে স্পিড বোটে করে টেকনাফ হয়ে কক্সবাজার, আর আমি কর্ণফুলী শিপে করে সমুদ্র দেখতে দেখতে কক্সবাজার যাব বলে রয়ে গেলাম সেন্ট মার্টিনে। সত্যিকার অর্থে নিজে নিজে ঘোরা, নিজের স্বাধীনতাকে প্রাধান্য দেওয়াটার মজাই আলাদা। নিজের ইচ্ছাগুলো যেখানে কোনো অপূর্ণতা পায় না।
We love Allah and Muhammad sallallahu alayhi wasallam. We love Allah and Muhammad sallallahu alayhi wasallam.
বন্ধুরা, এটা একটা ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে, ঠিক না? ট্রলার ভিড়াইলো একটু আগে। তো এইভাবেই আমাদের জন্য এই কষ্ট করে মাছ ধরে নিয়ে আসে সমুদ্র থেকে। এই হচ্ছে অবস্থা। কয়দিন থাকে ওনারা? ভাই কয়দিন আসছিলেন?
কালকে দুপুরে গেছিল, আবার আজকে সকালে চলে আসছে, রাত ওইখানে কাটাইছে।
আপনার পরিচিত?
না, এটা আমার ট্রলার এটা।
হ্যাঁ, আপনার ট্রলার? ও আচ্ছা আচ্ছা। কিরকম মাছ পাইছে?
আজকে মনে হয় কম।
আছে কম না?
হ্যাঁ,
ও, কজন আপনার ট্রলারে?
6 জন।
ও, আপনার নাম কি ভাই?
ইসমাইল।
বন্ধুরা, সময় হয়েছে ফিরে যাবার, সময় হয়েছে জাহাজ ছাড়বার, কিন্তু কোনো এক মায়ার বাঁধনে মন থেকে যেতে চায় সেন্ট মার্টিনে। এবার আর তা সম্ভব হচ্ছে না। ইনশাআল্লাহ কোনো এক সময় আবারও আসবো পশ্চিম বিচে, পূর্ণিমার চাঁদে জ্যোৎস্না রাতে হ্যামকের দোলের সাথে সমুদ্রের গর্জন শুনবো। জাহাজ ছাড়ার ঠিক কিছুক্ষণ আগেই একটি দৃশ্যের সাক্ষী হলাম। সমুদ্রে ভেসে উঠেছে চাপিলা মাছের বড় একটি ঝাঁক। আমাদের জাহাজটি ছেড়ে দিয়েছে। মায়ানমারের সেই পাহাড়গুলো আর সমুদ্রের ঢেউগুলো দেখতে দেখতে সেন্ট মার্টিনের সেই স্মৃতিকে আমি বিদায় জানাচ্ছি। কর্ণফুলী জাহাজের সেই স্মৃতি আমি মনে হয় কখনোই ভুলতে পারবো না। জাহাজের সাইডে শুয়ে শুয়ে সমুদ্র এবং আকাশ দেখতে দেখতে সেন্টমার্টিন থেকে কক্সবাজার পাড়ি দেই। আর এটাই ছিল আমার জীবনে প্রথম জাহাজে করে সমুদ্রযাত্রা। সমুদ্রপথে জাহাজে বসে সূর্যাস্ত দেখা, এটাও ছিল আমার জীবনে প্রথম। পবিত্র কোরআনের 16 নম্বর সূরা আল নাহলের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই সমুদ্রকে অধীন করেছেন যাতে তোমরা তা হতে তাজা মৎস্য আহার করতে পারো এবং যাতে তা হতে আহরণ করতে পারো রত্নাবলী, যা তোমরা অলঙ্কার রূপে পরিধান করো, এবং তোমরা দেখতে পাও এর বুক চিরে নৌযান চলাচল করে, এবং তা এই জন্য যে তোমরা যেন তার অনুগ্রহ সন্ধান করতে পারো এবং তোমরা যেন কৃতজ্ঞতা প্রকাশ করো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
We love Allah and Muhammad sallallahu alayhi wasallam.
আলহামদুলিল্লাহ, 9টার মধ্যে আমরা কক্সবাজার চলে আসছি।